কবিতা সমকাল। রাক্ষসের উত্তাপে উল্লাসে আমরা কেমন নীরব নির্জীব, নাগরিক সুখে দুঃখে যেন প্রাণহীন নির্বিকার। ঢেউ নেই, জোয়ার তুফান নেই, শুধু শুধু মন্দ্রিত খেয়াল। রাক্ষসের অধিকারে চলে গেছে বহু সাধনার গোলা। রাক্ষসের শিশ্নে জ্বলে ওঠে পাশবিক ক্ষুধা। আর আমরা বিনীত হতে হতে একদম খোঁজা হয়ে গেছি। আর কতটা বিপন্ন কাপুরুষ হয়ে বাঁচি, তাই চেয়ে চেয়ে দেখি। এইসব শোক অনুতাপ করে শুধু বাড়ে পলাশ রঙের কষ্ট। বরং হৃদয়ে জ্বালি দাও দাও দাবানল ক্রোধের বারুদ। মেরুদণ্ড সোজা করে দেবদারু হয়ে দাঁড়াই সবাই। হাতে হাতে তুলে নিই কামিকাজি যোদ্ধার মতন প্রতিশোধ অস্ত্র। দাঁড়িয়ে দাঁড়িয়ে দীপ জেলে প্রতিবাদ করে আর কি বা হবে? জনপদ রাজপথ রক্ত মেখে কেঁপে ওঠে রাক্ষসের উৎসবে। একবার জন্ম, একবার মৃত্যু, আগ পিছ, এত দুর্ভাবনা কেন? মানুষের পরিচয়ে বাঁচি, লড়ি, মরি, সার্থক জনম হয় যেন।